Hello viewers, welcome back to my video. Dhallywood film ইন্ডাস্ট্রিতে একের পর এক অ্যাকশন, সোশ্যাল ও ড্রামা ঘরানার হিরো এসেছেন। এদের মাঝে অনেকেই হারিয়ে গেছেন, আবার কেউ বা নিজস্ব বিশেষত্বের কারণে হয়েছেন সুপারস্টার। ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেকেই অ্যাকশন হিরো হিসাবে দীর্ঘদিন ইন্ডাস্ট্রিতে সুনামের সঙ্গে কাজ করে গেছেন। এদের মধ্যে যারা নিজ নিজ গুণাবলীর কারণে অ্যাকশন ছবির রাজা, বাদশাহ, সম্রাট হিসাবে প্রতিষ্ঠা পেয়েছেন, আজকের এই ভিডিওতে তাদের তালিকা তুলে ধরা হবে। তো দেখা যাক ঢালিউড চলচ্চিত্রে সর্বকালের সেরা অ্যাকশন হিরোর তালিকায় রয়েছেন কোন পাঁচজন তারকা। নাম্বার 5, আমিন খান। 90 দশকে রোমান্টিক নায়ক হিসেবে ক্যারিয়ার শুরু করা আমিন খান শূন্য দশকের পর থেকে নিজেকে অ্যাকশন নায়ক হিসেবে প্রতিষ্ঠা করেন। লম্বা চওড়া সুদর্শন চেহারার আমিন খানকে অ্যাকশন ছবিতে সাফল্য পেতে খুব একটা বেগ পেতে হয়নি। লাউডলি ডায়লগ ডেলিভারি, দুর্দান্ত বডি ল্যাঙ্গুয়েজ এবং স্মার্ট ফাইটিংয়ের কারণে অ্যাকশন হিরো হিসাবে ইন্ডাস্ট্রিতে আমিন খান নিজস্ব একটি জায়গা করে নেন। তবে আমিন খানের ক্যারিয়ারে অ্যাকশন হিরো হিসাবে ছবির সংখ্যা অন্যদের তুলনায় কিছুটা কম। নাম্বার 4, শাকিব খান। রোমান্টিক ছবির মধ্য দিয়ে ইন্ডাস্ট্রিতে যাত্রা শুরু করা শাকিব খান নিজেকে জাত অ্যাকশন অভিনেতা হিসাবে প্রমাণ করতে খুব একটা সময় নেননি। শুরুর দিকে মাল্টিকাস্ট ছবিগুলোতে অ্যাকশন হিরো হিসাবে তিনি প্রতিষ্ঠা পেলেও পরবর্তীতে নিজেকে একক অ্যাকশন হিরো হিসাবে প্রতিষ্ঠা দেন শাকিব খান। রোমান্টিক ড্রামা ঘরানার এ তারকা অ্যাকশন হিরো হিসাবেও সমান জনপ্রিয়। নাম্বার 3, জসিম। একজন ফাইট ডাইরেক্টর হিসেবে ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রিতে সর্বপ্রথম অ্যাকশনের সূচনা করেন জসিম। অ্যাংরি লুকের বিশালদেহী জসিম যখন ভিলেনদের উপর চড়াও হতেন, তখন সিনেমা হলের দর্শকেরা বেশ আনন্দ পেত। জসিমের এক একটি ঘুষির সাথে সাথে হলশুদ্ধ তালির বন্যা বয়ে যেত। জসিমের অ্যাকশন শুধুমাত্র মারপিটের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। ভিলেন আহমেদ শরীফের সঙ্গে তার বজ্রকণ্ঠের ডায়লগ ডেলিভারিতে দর্শক নড়ে চড়ে বসতেন।
এই প্রথম অপরাধের জন্য আজ তিনটি দাঁত ভেঙে দিলাম।
নাম্বার 2, মান্না।
কারণ কি করস? আমার পরে না আমার আমার কাছে যেতে দে।
ফাইটিংয়ে এক্সপার্ট না থাকলেও কিভাবে নিজেকে একজন জাত অ্যাকশন হিরো হিসাবে দর্শকের সামনে মেলে ধরতে হয়, তার একটা দৃষ্টান্ত রেখে গেছেন আমাদের প্রয়াত নায়ক মান্না। ব্যতিক্রমধর্মী লাউডলি ডায়লগের মধ্য দিয়ে পর্দায় অ্যাকশন সৃষ্টি করা মান্না হয়েছেন গণমানুষের প্রতিবাদী নায়ক। একটা সময় মান্না ফ্যানদের বড় একটি অংশ শুধুমাত্র সিনেমা হলে যেত ডিপজলের সঙ্গে মান্নার অ্যাকশনধর্মী ডায়লগ শোনার জন্য।
দেরি হয়ে গেলে মোটা কষ্ট হয়। কালাম কলম সাদত পড়তো, ওই কলম সাদত পড়।
নাম্বার 1, রুবেল। জসিমের হাত ধরে অ্যাকশন ছবির সূচনা হলেও তার পূর্ণতা দিয়েছেন রুবেল। অ্যাকশন প্রেমী দর্শকদের জন্য আশীর্বাদ হয়ে লড়াকু ছবির মধ্য দিয়ে ইন্ডাস্ট্রিতে আসেন রুবেল। মার্শাল আর্টে পারদর্শী নায়ক রুবেল তার শৈল্পিক গুণাবলীর মধ্য দিয়ে এদেশের অ্যাকশনপ্রেমী দর্শকদের মধ্যে আলোড়ন সৃষ্টি করেন। ক্যারিয়ারের 90% ছবি অ্যাকশন ছবি হওয়ায় রুবেল একজন যথার্থ কমপ্লিট অ্যাকশন হিরো, যা কিনা শুধুমাত্র ঢালিউড ফিল্ম ইন্ডাস্ট্রি নয়, দক্ষিণ এশিয়ার মধ্যে একটি অনন্য রেকর্ড। একটা সময় রুবেলের ছবি দেখে হল থেকে বেরিয়ে তার মতো করে চর্চা করা ছিল নিয়মিত ঘটনা। মার্শাল আর্টের বাইরেও রুবেলের ভয়ানক বডি ল্যাঙ্গুয়েজ, চোখের দৃষ্টি সবই যেন অ্যাকশনধর্মী।
তার চেয়ে অধিক কষ্ট দিয়ে ওকে আমি কাটা লাশ বানাবো।
যারা রুবেলকে খুব একটা পছন্দ করেন না, এক কথায় বলা যায় যারা রুবেল হেটার্স, তারাও রুবেলকে বাংলাদেশের সর্বকালের সেরা অ্যাকশন হিরো হিসাবে 1 নম্বর স্থানেই রাখেন এবং পরবর্তীতে অর্থাৎ 2 নম্বর স্থানে নিজের পছন্দের নায়ককে রাখেন।
তুমি যে হিরো নাম্বার ওয়ান, তুমি যে
তো বন্ধুরা, আপনার পছন্দের অ্যাকশন হিরোর নাম কমেন্ট বক্সে লিখে জানান।